বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়ায় যেতে চাচ্ছেন, তাদের সবাইকে ট্যুরিস্ট ভিসা করতে হবে। অনেকেই জানেন না ট্যুরিস্ট ভিসা কিভাবে করতে হয়, আর কত টাকা লাগে, কত দিন লাগে, এই ট্যুরিস্ট ভিসার মেয়াদ কতদিন, আপনারা এই ট্যুরিস্ট ভিসা নিয়ে ইন্ডিয়ায় গেলে কতদিন থাকতে পারবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে আমাদের চ্যানেলে আলোচনা করা হবে। আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করবেন। ট্যুরিস্ট ভিসা করতে কি কি লাগে? 1 নম্বর, বৈধ পাসপোর্ট ও পাসপোর্টের মেয়াদ। 2 নম্বর, পাসপোর্টে ন্যূনতম 6 মাস মেয়াদ থাকতে হবে। 3 নম্বর, এনআইডি কার্ড অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি। 4 নম্বর, আবেদনকারীর সাম্প্রতিক তোলা 2x2 সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের রঙিন ছবি। 5 নম্বর, আর্থিক সচ্ছলতা প্রমাণের জন্য বিগত 3 মাসের স্টেটমেন্ট, $150 ইনশোর্ড ডকুমেন্টস। 6 নম্বর, ঠিকানা প্রমাণের জন্য গ্যাস, পানি, বিদ্যুৎ বিলের কপি। 7 নম্বর, আবেদনকারী শিক্ষার্থী হলে স্টুডেন্ট আইডি কার্ড, ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স, চাকরিজীবী হলে এনওসি হতে হবে। ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার আবেদন প্রক্রিয়া। আপনি ইচ্ছা করলে এখন অনলাইনে ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করতে পারবেন। অনলাইনে ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে visabd. সাইটে ভিজিট করবেন। তারপর অ্যাপ্লাই অনলাইন করতে হবে। এরপরে অ্যাপয়েন্টমেন্ট ও পেমেন্ট করে ফর সাবমিশন করবেন, তারপর পাসপোর্ট কালেক্ট করে নেবেন। তবে আপনি যদি অনলাইনে আবেদন করতে না পারেন, তাহলে নিকটস্থ ভারতীয় ভিসা সেন্টারে যোগাযোগ করবেন। ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার আবেদন ফি লাগতে পারে 900 টাকা, ভবিষ্যতে কমও হতে পারে, বেশিও হতে পারে। আচ্ছা, ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার জন্য কতদিন ব্যাংকের স্টেটমেন্ট জমা দিতে হবে? ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার জন্য বিগত 3 মাসের ব্যাংকের স্টেটমেন্ট জমা দিতে হবে। আচ্ছা, লেনদেন হয়নি এমন ব্যাংকের স্টেটমেন্ট কি দেওয়া যাবে? না, এই দেওয়া যাবে না, কারণ লেনদেন হয়নি এমন ব্যাংকের স্টেটমেন্ট দিয়ে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লাই করা যাবে না, কারণ আর্থিক সচ্ছলতা প্রমাণের জন্য বিগত 3 মাসের লেনদেন করতে হবে। আচ্ছা, ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার মেয়াদ কতদিন? ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার মেয়াদ হচ্ছে 6 মাস। ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার ইস্যুর তারিখ হতে 6 মাস। আশা করি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকবে। যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, like, comment, share and subscribe করবেন। আমরা আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি।